হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল দিল্লির এই কনকনে ঠান্ডায় বেরিয়ে পড়লাম দিল্লি ঘুরতে। তো প্রথমে আমরা মেট্রো করে চলে গেলাম রেড ফোর্ট। রেড ফোর্টে তো এত ভিড়, সকাল সকাল ঠান্ডায় ঠান্ডায় কী করে সবাই বেড়াতে চলে আসে। আমি তো সকালবেলা ভাবছিলাম যাব না যাব না, কিন্তু অবশেষে দেখলাম রোদটা বেরোতেই বেরিয়ে পড়লাম। কিন্তু এখানে এসে দেখছি এত লোক বেরিয়েছে এত সকাল সকাল দিল্লির এই ঠান্ডাতে। ঠান্ডা মানে কনকনে ঠান্ডা, একটু জলে হাত দেবে তো হাত জ্বলবে। ঠান্ডা হোক ঠিক আছে মেনে নেওয়া যাবে, কিন্তু হাতগুলো না জ্বলবে ঠান্ডায়। আর এখানে এসে দেখছি আজ সানডে, ভিড়টা সেই জন্যই একটু বেশি। সবাই ঠান্ডা ঠান্ডাতেই বেড়াতে বেরোতে বেশি পছন্দ করে, বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মানুষ এই তিনটে মাসই সবথেকে বেশি ঘুরে বেড়ায়। কারণ দিল্লিতে যেমন ঠান্ডা পড়ে তেমনই গরম পড়ে। আর ঠান্ডা মানে কঠিন ঠান্ডা, যে এখানে না থাকবে সে ফিলই করতে পারবে না, এত ঠান্ডা এখানে। তো এখানে ঠান্ডাতে আমরা কি করলাম, রোদে রোদে দুটো ফটোশ্যুটই করে নিলাম, কারণ আগেও তো দিল্লি ঘুরতে হবে, শুধু এখানে থামলেই তো চলবে না। আর রোদটা উঠেছে, কারণ অনেক দিন ধরে রোদও উঠছিল না, প্রায় 3-4 দিন রোদও ওঠেনি। এবার আমরা চলে এলাম জামা মসজিদ। জামা মসজিদে ঢুকবো কি, এত ভিড় এখানে। তারপরে দুই ধারে জামা কাপড়, আপনার শীতের পোশাক সবেরই কেনাকাটার জন্য অনেক দোকান বসেছে। আর এখানে অনেক সস্তাতেও দেয়। আর এখানে দেখতে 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 মনে হবে যেন এই থেকে এই দোকানটা আরও সস্তায় দিচ্ছে। তো এভাবে এভাবে খুঁজতে খুঁজতে সময়টা আরও লেগে যায়। তার উপরে ভিড়টাও প্রচুর, অনেকটা দূর থেকে ভিড়। আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখতে পাবেন ভিড়টা কত দূর অবধি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আগে ভিড়টা, যে অত দূর থেকে আমরা এগিয়ে এগিয়ে এলাম এত দূর থেকে। আপনারা ভিড়টা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আজ সানডে বলে ভিড়টা এতটা বেশি নাকি আমি বলতে পারছি না। ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, দেখুন এতটাই ভিড়। মসজিদটাকে ভালো করে দেখবো না ভিড়টাকে দেখবো, এত ভিড় এখানে। আর দোকানও বসেছে চারিধারে। আর এখানে খুব সস্তায় দেয় বলে লোকের ভিড়টাও বেশি কেনাকাটার দিকেও, কারণ ওখানে লোক অনেকে দাঁড়িয়ে পড়ছে, সেই কারণে ভিড়টা অনেকটাই বেশি। আর দেখুন এত ভিড় থেকে আমরা ভিড় কাটিয়ে কাটিয়ে অবশেষে মসজিদে এসেছি দর্শনে। আর আমরা মসজিদের ভিতরেও অনেক ভিড় আছে, তো আমরা আর বেশি ভিতরে ঢুকবো না, এবার আমরা বেরিয়ে যাব। এবার আমরা বেরিয়ে চলে এলাম রাষ্ট্রপতি ভবনের দিকে। দেখুন পুরো চারিদিক ফাঁকা, আর এখানে না অনেক গার্ড চলছে 26শে জানুয়ারির জন্য, প্রচুর সিকিউরিটি দেওয়া রয়েছে। আর চারিদিকে ব্লক করে দিয়েছে, আপনি সামনে এগোতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইন ধরে যা হবে দূর থেকে। আমরা এর আগেও যখন একবার এসেছিলাম পুরো সামনে চলে গেছিলাম, কিন্তু এখন আর সামনে ঢুকতে দিচ্ছে না। আর চারিদিকে দেখুন কাজ হচ্ছে, কারণ এখানে 26শে জানুয়ারির প্রস্তুতি চলছে। অনেক মানুষ আছে, কিন্তু কাউকেই ভিতরের দিকে ঢুকতে দিচ্ছে না। প্রচুর গার্ডও আছে এখানে। সবাই অনেকটা দূরত্ব থেকেই ফটোশ্যুট করার আর দেখার জন্য দিচ্ছে, কাছে দিচ্ছেই না দেখতে। আর এই দেখুন, আর এটা হয়ে গেছে বিকেলবেলা, চারিদিকে আলোও জ্বলে উঠেছে, আর কি সুন্দর লাগছে, পুরো টিপটপ পরিষ্কার। আর সানডে সবারই হয়তো ছুটি আছে, তাই এত গাড়ির চাপও নেই এখানে।
সবাই আরামসে ঘুরতেও পারছে। আর দিল্লির এই ঠান্ডা আর দূরের দিকে এত কুয়াশা। আমরা এবার চলে এলাম ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে রাতের দিকটাই বেশি ভালো লাগে, কারণ এখানে আলোটা সুন্দরভাবে আলোর কায়দাটা হয়, দেখায়, দেখতেও ভালো লাগে। আর এখানে রবিবার তো প্রচুর ভিড়, এখানেও প্রচুর ভিড়। যেখানেই যাচ্ছি আজকে প্রচুর ভিড়ের মুখোমুখি। আর এখানে দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। আর সবাই ঠান্ডাতে এনজয়ও করছে। সারা দিন ধরে ঘুরে বেরিয়ে খুব টায়ার্ডও লাগছে। আর এখন 8টা বেজে গেছে, আর এখনও এত মানুষের ভিড়, এত ঠান্ডায়। তো আমাদেরও খুব ভালো লাগছে এখানে এত মানুষের ভিড় বলে ঠান্ডাটাও যেন কম লাগছে। আর সারাদিন ধরে ঘুরছি এই বাইরের ওয়েদারেই তো শীতটা অতটা বেশি লাগছে না। সবাই মোটামুটি ঠান্ডাতে ঘুরতে বেড়াতে খুব ভালোবাসো। আমার ঠান্ডাতে বেড়াতে ভালো লাগে, কিন্তু হালকা একটু ঠান্ডাটা কমলে। এখন তো ঠান্ডা প্রচুর ছিল, কিন্তু যখন রোদ বেরিয়েছে সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। আর দিল্লিতে রোদ বেরোয় প্রায় 11টা বেজে যায় ভালোভাবে রোদ উঠতে। আর রোদ পুরো ফ্রেশও নয়, কুয়াশা মেঘছাই রোদ। এখানে দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে প্রচুর লোকের সমাগম। আর ইন্ডিয়া গেটের কালারও প্রচুর চেঞ্জ হতে রয়েছে। আমরা ইন্ডিয়া গেট দেখে বেরিয়ে পড়লাম। এখানে দিল্লি হাট মেট্রো করে চলে এসেছিলাম। এখানেও সুন্দর একটা মেলা চলছে। আর দিল্লি হাটে আমার একটা ভাইও এখানে আছে স্টলে, তো তার সাথেই দেখা করতে আমরা আবার চলে এলাম। দেখুন কত সুন্দর, আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই শিল্প মেলাতে যারা শিল্পী তারা তাদের প্রতিভাগুলো তুলে ধরে। আর এত সুন্দর জিনিসপত্র, মানে আপনি কোনটা নেবেন কোনটা নেবেন না বুঝতেই পারবেন না, সব কিছু এতটাই সুন্দর দেখতে। যারা শিল্পী তারা তাদের প্রতিভাগুলো তুলে ধরে, কত সুন্দর না লাগে, কত কষ্ট, কত মেহনত, কত মানে হাতের সুন্দর কাজ, মানে এত সুন্দর প্রতিভা, এগুলো কিন্তু সবার মধ্যে থাকে না। ভগবান কিছু কিছু মানুষকে স্পেশালি বানায় এইসব প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য। আর দিল্লির এত ঠান্ডার মধ্যেও আমাদের এগুলো দেখার জন্য সৌভাগ্য করে দেয়। কত সুন্দর দেখুন, খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, পরিপাটিভাবে সবাই সুন্দর সুন্দর শিল্প নিয়ে বসে আছে, দেখে সত্যিই খুব ভালো লাগছে। সত্যি সব অসাধারণ শিল্পকলা, নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। আর এখানে জিনিসের কোয়ালিটিও এত সুন্দর, আপনি পোশাক থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিস সব কিছু পাবেন এখানে সব। আর হাতে তৈরি করা এত সুন্দর সুন্দর ব্যাগ, জুয়েলারি, পোশাক, অনেক কিছু অনেক কিছু, মানে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। সব কিছু রিয়েল। এখানে যে কটা জিনিস পাওয়া যায় এখানে হাতে তৈরি করা রিয়েল, কোনো মেশিনের দ্বারাই নয়, সবাই নিজে হাতে বানিয়েছে। খাবারের জিনিসই বলুন, যে কোনো ঘর সাজানোর জিনিস বলুন, সব কিছু সবাই নিজে হাতে বানিয়েছে। আর এইসব দেখে সত্যিই আমার খুব ভালো লাগলো। আর অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বাজে। এবার আমি বাড়িও চলে যাব, কারণ ঠান্ডাটাও তো অনেক পড়ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর সবাই কে কে দিল্লিতে এসেছেন, এইসব দেখেছেন, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।